আমি কারে দেখাবো মনের দুঃখ রে, আমি বুক চিরিয়া, অন্তরে তো শেহরে আগুন জলে রইয়া রইয়া। আমি কারে দেখাবো মনের দুঃখ রে, আমি বুক চিরিয়া, অন্তরে তো শেহরে আগুন জলে রইয়া রইয়া। আমারে ফায়া কি দিয়া কই গেলা চলিয়া, জলে রইয়া রইয়া। আমি কারে দেখাবো মনের দুঃখ রে, আমি বুক চিরিয়া, অন্তরে তো শহরে আগুন জলে রইয়া রইয়া।